নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনের রেসিপি হচ্ছে কাতলা মাছের রেজালা। তো বন্ধুরা, সামনে তো গরম চলে আসছে, তো একঘেয়ে কাতলা মাছ রুই মাছের ঝোল ছাড়া আর কিছুই না। তো একটুখানি ভিন্ন স্বাদের আগের থেকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, যাতে আপনাদের গরমে অসুবিধা না হয়। তো প্রথমে আমি ওভেনে অন করে সাদা তেল নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি এই যে নুনটাকে ম্যারিনেট, এই মাছটাকে ম্যারিনেট করেছি নুন দিয়ে, শুধু হলুদ দিইনি। আর এখানে নিয়েছি কাজু বাটা, পোস্ত বাটা আর চাল মগজ বাটা এখানে পেস্ট করে রেখেছি। এখানে রেখেছি দই, দইটাকে ফেটিয়ে রেখেছি। আর এখানে রেখেছি জিরে আর ধনে গুঁড়ো। আর এখানে রেখেছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকে সেদ্ধ করে তা জল ঝরিয়ে তারপর এটাকে পেস্ট করে রেখেছি। আর লাগবে গরম মশলা, আর লাগবে মৌরি, তেজপাতা, গোটা গোটা লঙ্কা, আর লাস্টে লাগবে কাঁচা লঙ্কা, আর লাগবে কেওড়ার জল। তো এটা হচ্ছে পুরো রেসিপির আমি উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এইবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এই উপকরণগুলো আমি কিভাবে অ্যাপ্লাই করছি। তো প্রথমে আমি ওভেন অন করে তেল তো গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে সমপরিমাণে। এবার মাছগুলো আমি এক একে করে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমি মাছটা ভাজতে উনুনে ওভেনে আর কি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছটাকে হালকা, বেশি কড়া না, হালকা করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবারে এক এক করে তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা। এবার দিয়ে দেবো বন্ধুরা এই যে পেঁয়াজ বাটা, মানে এটা ধরো, খুন্তিটা ধরো। এইবার পেঁয়াজ বাটাটা পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আমার পেঁয়াজটা সেদ্ধ করা, সেহেতু দেখুন পিঙ্ক কালার চলে এসছে। আর এইবারে দিয়ে দেবো আদা, পিয়া আদা রসুন আর লঙ্কা পেস্ট।
একটু দাঁড়া। দে।
বন্ধুরা, দিয়ে দিলাম এই পেস্টটা, আদা রসুন আর লঙ্কা বাটা, এটা দিয়েও ভালো করে কষে নেবে।
কি দিচ্ছিস?
এইবার দিয়ে দেবো বন্ধুরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
এটা দিয়ে ভালো করে কষে নেবে। বন্ধুরা, এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা দইটা। বন্ধুরা, এই পজিশানে আমার মশলাটা ভাজা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ফেটানো দই। দইটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেবে যাতে দইটা ফেটে না যায়। ফ্লেমটা হাই থাকবে। বন্ধুরা, দিয়ে দিলাম একটু স্বাদের জন্য চিনি,
যেহেতু দই আছে,
দিয়ে দিলাম বন্ধুরা নুন। বন্ধুরা, এই পজিশানে দিয়ে দেবো এই
কাজু
কাজু আর চালমগজ আর পোস্ত বাটা।
আর পোস্ত বাটা,
বন্ধুরা, এই কাজু পোস্ত বাটা দিয়েও ভালো করে কষে নেবে। বন্ধুরা, এইবার এটা ইয়ে করা হয়ে গেছে। এইবারে এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবে। ছেড়ে দিয়ে মানে যাতে মশলার যে টেস্টটা সেটা মাছটা আর কি গন্ধগুলো সুন্দরই হয়ে যাবে। এইবারে এর মধ্যে মশলাটা আমার কষা হয়ে গেছে। এইবারে মশলা দিয়ে মাছটা দিয়ে মাখিয়ে দিয়ে দেওয়া হয়েছে এই কারণে যাতে ফ্লেভারগুলো সমস্ত মাছের মধ্যে ঢুকে যায়। এইবারে দিয়ে দেবো জল, যাতে করে মাছটা সুন্দর করে নরম সেদ্ধ হয়ে যায়, তার জন্য তো জল দিয়ে দিলাম। এবার এটা ফুটবে, মানে অথই জলে না, অথই সাগর জলে না, এটা অল্প অল্প জলে, কেন কি এটা তো সাগরের মাছ নয়, এটা পুকুরের মাছ। সেই জন্য বন্ধুরা এটা পুকুরের মতন একটুখানি অল্প অল্প জলেই ফুটিয়ে নামে নামাতে হবে। এই যে বন্ধুরা, প্রায় আমার মটন এই কাতলা মাছের রেজালা হয়ে এসছে, তো প্রায় হয়ে এসছে, আর একটু জলটা শুকোবে। তো এইরকম এই এরকম পজিশানে দেখাচ্ছি যে কি পজিশানে আছে। বন্ধুরা দেখুন, এইবারে এইবারে এইটা
কাঁচা লঙ্কা একটু দিলেও হয়। হাতায় খুন্তিতে লাগিয়ে দিচ্ছিস কেন?
প্রায় হয়ে এসছে। এই পজিশানে আমি দিয়ে দেবো,
গরম মশলা।
প্রেশারটা কম কর দিদি, প্রেশারটা একটু কম করে দাও, একদম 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 লো, একদম জিরোতে করে দাও।
হুম,
এই যে বন্ধুরা, দিয়ে দেবো কেওড়ার জল।
দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও। এইবারে পজিশানে আর একটুখানি মাখিয়ে ব্যাপারটা সুন্দর করে জাস্ট এক ফুট দেবে, নামিয়ে নেবে। বন্ধুরা, এই যে আমার রেজালা কমপ্লিট।
তেল ছাড়াও শুরু করে দিয়েছে।
এই যে তেল ছাড়, তেলটাও আমার মানে যেটাকে রোগান বলছে সেটাও ছাড়া শুরু করে দিয়েছে, মানে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার গ্যাস করবো অফ, করবো প্লেটিং। বন্ধুরা, এই যে আমার কাতলা মাছের রেজালা, এই যে বন্ধুরা ব্যাপক খেতে, আপনি যেইভাবেই করুন না কেন।
ব্যাপক
এই যে তো সামনে গরম আসছে, তো শুধু কাতলা মাছের কাতলা মাছের ঝোল কাতলা মাছের ঝোল খেয়ে বোরিং হবেন, সেই জন্য আগে আমি দেখিয়েছি দই কাতলা, তো এরকম করে খেতে পারেন।
গরম কেন, শীতেও ভালো লাগবে।
আজকে দেখাচ্ছি কাতলা মাছের রেজালা। তো বন্ধুরা, এই যে কেমন লাগছে আমার কাতলা মাছের রেজালা? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ইনস্টাগ্রামও রয়েছে, ওখান থেকেও দেখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি আমার ওখানে সমস্ত রেসিপি সাজানো আছে। তাহলে সাবস্ক্রাইব করে নিলে আমি যা যা রেসিপি ছেড়েছি বন্ধুরা সবই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার কাতলা মাছের রেজালা। তো সামান্য একটা রেসিপি, আর এটা রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি কাতলা মাছের রেজালা। তো তো বানিয়ে খাবেন আর এনজয় করবেন, আর সুন্দর খেতেও লাগবে।
বাড়ি খাবেন, এনজয় করবেন। ব্যাপক গন্ধ ছেড়েছে।
আর বন্ধুরা মানে দেখাতে আমি পারি, কিন্তু আমি তো আর সার্ভ করতে পারবো না, আর গন্ধটাও শোকাতে পারবো না।
নুন, চিনি, ঝাল, মিষ্টি সুন্দর করে দেবেন,
এত সুন্দর একটা ফ্লেভার, এত একটা ফ্লেভার, যেহেতু আমি কেওড়ার জল মেরেছি, সে তার সঙ্গে গরম মশলা মেরেছি, তার সঙ্গে সুন্দর একটা খুশবু তো আছেই।
যেহেতু দই আছে।
তো এই ছিল আজকে আমার কাতলা মাছের রেজালা। আপনাদের আমার এই সামান্য রেসিপি, মানে রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি, আপনার যদি পছন্দ হয় বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা, বাই।